আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম সকলের পছন্দের বিনিময় ফার্নিচারের শোরুমে আর একটা নতুন ভিডিওতে। ভিডিও জুড়ে থাকছে মালয়েশিয়ান এমডিএফ বা মালয়েশিয়ান প্রসেস উড যেটাকে বলে, সেটার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট একটা দুই পাল্লার আলমারি। সো ভিডিও জুড়ে পাশেই থাকুন, দেখতে থাকুন আপনাদের কাঙ্ক্ষিত আলমারিটি বিনিময় ফার্নিচারের মাধ্যমে আপনারা পেতে যাচ্ছেন কত টাকায়, এভরিথিং সব কিছু ডিটেলস আপনাদের কাছে শেয়ার করব। সো আমাদের বিনিময় ফার্নিচারের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে। যদি ঢাকা দিয়ে আসেন তাহলে আপনার হাতের ডানে, এবং গাজীপুর দিয়ে আসলে হাতের বায়ে বেড়িবাঁধ রোড বা আটিপাড়া রোড বললেই হবে, আটিপাড়া রোড নামে পরিচিত। এবং দ্বিতীয় হচ্ছে আপনারা গুগলে সার্চ দিলে হবে বিনিময় ফার্নিচার লিখে, সো আপনারা পেয়ে যাবেন আটিপাড়া রোডে বিনিময় ফার্নিচার। সো আপনারা আটিপাড়া রোডে ওইখান দিয়ে একটা অটোতে নিয়ে আসলে অটো নিয়ে আসলেই হবে, অটোতে দশ টাকা ভাড়া। আর যদি রিক্সায় চান রিক্সা আসতে পারেন, আবদুল্লাপুর দিয়ে ট্রান্সমিটার মোড় আসবেন, সো পেয়ে যাবেন বিনিময় ফার্নিচারের শোরুম। আর আপনারা চাইলে শোরুমের সাথে সাথে কারখানা ভিজিট করতে পারেন, কারখানা অল্প একটু দূরে। সো আপনারা চাইলে কারখানা প্লাস শোরুম দুইটাই ভিজিট করতে পারবেন। সো এটার ম্যাটেরিয়ালস হচ্ছে, আমি কথা না বাড়িয়ে এটা ভিডিওটা শুরু করি। সো এটার ম্যাটেরিয়ালস হচ্ছে কানের মালয়েশিয়ান এমডিএফ বা মালয়েশিয়ান প্রস্তুত। এটা থাকছে আপনার পাল্লাটা হচ্ছে পনেরো মিলি এবং ভিতর হচ্ছে গর্জনের সরি ভিতরটা এমডিএফ, পিছনে হচ্ছে আপনার উডটেক্স এবং পাঁচটা সেল পাচ্ছেন, এটা একটা। এবং এক এই পাল্লায় পাচ্ছেন হ্যাঙ্গিং ব্যবস্থা, একটা লকার ডয়ার এবং নিচে একটা সেলফ বড়, যেটা আপনি ল্যাব কম্বল এগুলো রাখতে পারবেন। নিচের বেসমেন্ট কিন্তু কাঠ, সলিড কাঠ। আপনারা নিচের বেসমেন্ট আর কালারটা দেখেন, উপরের same colour, same material, same finishing দেওয়া হয়েছে। সো এটার দাম পড়বে অনলি চোদ্দো হাজার টাকা। সো যারা নিতে চান ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আর যারা শোরুম কারখানা ভিজিট করতে চান আপনারা উক্ত না স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা ফুল ডিটেলস পেয়ে যাবেন। এবং আপনারা অন্যান্য প্রোডাক্ট নিতে চাইলে অর্ডার করতে পারেন। বিনিময় ফার্নিচার নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট করে মাল সেল দেয় এবং পাইকারি এবং খুচরা সবই সেল দেওয়া হয় বিনিময় ফার্নিচারের মাধ্যমে। সে যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটা। এবং আপনার আমাদের শোরুম বা বিনিময় ফার্নিচার শোরুম আরও একবার বলে দিচ্ছি, ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে হাতের ডানে হাতের ডানে হচ্ছে আপনার আটিপাড়া রোড, ওখানে বললেই হবে ট্রান্সমিটার মোড় যাবো, ট্রান্সমিটার মোড় আসলেই আপনারা বিনিময় ফার্নিচার শোরুম ভিজিট করতে পারবেন। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিও জুড়ে পাশে থাকার জন্য।